দরজাটা ধাক্কা দিয়ে রিধি বলে ওঠে,
আপু আপু, নিলয় ভাইয়া এসেছেন।
আমি অনেকটা আচমকা হয়ে যাই। চোখে মুখে আমার একটা অপেক্ষার আভা ভেসে আসে। মুচকি হেসে বলি, সত্যি?
হ্যাঁ আপু হ্যাঁ। এবার শোনো, তাড়াতাড়ি সাজুগুজু করে নাও, কুইকলি, লেট করো না। ভাইয়া আবার আমাদের নিচে দেখতে না পেলে এখানে চলে আসবেন।
ও তাই তো। এই বলে তাড়াতাড়ি ফেস ওয়াশ মেসওয়াক খুঁজতে থাকি। উফ রিধি, খুঁজে পাচ্ছি না, একটু আমায় হেল্প করতো।
কি কি আপু বলো।
শোন, আমার বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসছি। তুই মেকআপের সব কিছু রেডি করে রাখ। No late, just go, done.
Okay আপু।
মিথিলা বাথরুম থেকে ফ্রেশ হয়ে বড় একটা আয়নার সামনে নিজেকে আবিষ্কার করে। রিধি সাজুগুজুর যাবতীয় সব রেডি করে রাখে। এখন শুধু নিজের এই উদ্ভট মুখটাকে প্লাস্টিক করতে বাকি। আর তখন সে ভাবতে লাগলো, আহা, আজ যে করেই হোক নিলয় ভাইকে আমার প্রেমের জালে ফাঁসাবই, না হলে আমার নাম মিথিলা জাহান মুন নয়। এছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রিয় মানুষটির প্রতি হৃদয়ের কোণে ভালোবাসার ছন্দ এতটা বছর জমিয়ে রেখেছিলাম। ভালোবাসার কথা বলবো বলবো বলে আজও বলা হয়ে ওঠেনি। আজকে কিন্তু একদম নো জড়তা, নো লজ্জা, এমন একটা মুড নিয়ে নিজেকে প্রস্তুত করি। এবার আমাদের পরিচয়টা জেনে নিন। আমি মিথিলা জাহান মুন, আর রিধি আমার আপন ছোট বোন। নিলয় আমার আপন কাজিন, মানে আমার মায়ের বোনের একমাত্র ছেলে। অনলি ছেলে বললে ভুল হবে, হিরো, রোমিও, ক্রাশ বয় ইত্যাদি ইত্যাদি সব বলা যায়। উনি এবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে হায়ার স্টাডি শেষ করে এসেছেন এবং বড় একটা কোম্পানির ডিরেক্টর পদে অফার পেয়েছেন। I hope জবটা ওনার কনফার্ম। সেই অষ্টম শ্রেণী থাকতে ওনার প্রেমে আমি হাবুডুবু খেয়ে আসছি। মনে মনে ভালোবাসা, একপাক্ষিক ভালোবাসা যাই বলুন, তবে রিয়েলিটিতে উনি অনলি আমায় কাজিনই ভাবেন। আমাকে কখনো অন্য চোখে দেখেননি বা দেখার প্রয়োজনও বোধ করেননি। এতটাই ইগনোর, সেই 5 বছর আগে ওনার সাথে আমার শেষ দেখা হয়েছিল। আজ দেশে এসেছেন প্রায় 10 বছর হবে। নিলয় ভাইয়া দেশে ফেরার পরপরই মায়ের মনে ঝড় উঠে গেল নিলয় ভাইকে একটু দেখার জন্য। তাই খালামণিকে বারংবার কল, মেসেজ যে ভাইয়াকে নিয়ে আমাদের একটু বাড়িতে আসতে।
তাই মায়ের রিকোয়েস্টে খালামুনি ভাইয়াকে গিয়ে আজ আমাদের বাড়ি আনলেন। জানি না আমার কথা এখন আর ওনার মনে আছে কিনা, I hope নাও থাকতে পারে, কারণ এখন উনি নতুন মানুষ, লাইফের সব কিছুই ওনার এখন রঙিন নতুন। আমার মতো সাধারণ একজন মেয়ে ওনার কাছে জাস্ট নাথিং। তারপরও আশা ছাড়ছি না, মনে ফুললি কনফিডেন্স। দেখি চেষ্টা করে দেখলে তো খারাপ কিছু নয়। এর মধ্যেই অনেকটা সাজগোজ শেষ করলাম, এখন শুধু চোখে কাজল দেওয়া বাকি। হুট করে দরজার সামনে কারো উপস্থিত অনুভব করতে পারছি। আমি রিধিকে চোখ ইশারা দিই, দেখ তো রিধি, দরজার সামনে কে দাঁড়িয়ে আছেন? রিধি আমার ইশারায় দরজার দিকে মুখ করে তাকাতেই হা হয়ে থাকে। রিধির মুখটা যেন বেদম প্রহর, কোনো রকম টু শব্দ করছে না। কি রে, কে আসছে বলছিস না কেন? রিধি মুখটা হা করে দরজার দিকে আমাকে ইঙ্গিত করে। আমি ওর ইঙ্গিত অনুসরণ করে দরজায় চোখ রাখতেই চোখগুলো আমার খাড়া হয়ে যায়। হতভম্বতার সহিত হন হন দাঁড়িয়ে যাই, কারণ সামনে নিলয় ভাইয়া এবং নিলয় ভাইয়ার কোমরে হাত রেখে একটি মেয়ে ওনার পাশে দাঁড়িয়ে আছে। ওনার পরনে একটা লম্বা গাউন, পায়ে হিল কেটস, চুলগুলো লাল, মুখটি ধবধবে সাদা, লম্বায় 5 ফুট 6 ইঞ্চি হবে। দেখেই বোঝা যাচ্ছে কোনো বিদেশিনী হবেন। উনি আমাদের দেখে মুচকি হেসে দেন আর আমাদের সম্ভাষণ করে বলেন,
Hi, I am Angela. I come from England. That's what a surprise. I know Will. You are cousin of Niloy.
Yeah yeah, please come in my room. Niloy ভাইয়া আমাদের দিকে তাকিয়ে বলেন,
কেমন আছিস তোরা? রিধি আর কি যেন নাম তোর, উপস মনে পড়ছে না।
আমি প্রায় অবাকের চরম পর্যায়ে, ভাইয়া যে আমার নাম মনে করতে পারছে না, কি আর করা। পরে এদিক ওদিক তাকিয়ে বলি, জি আমার নাম মিথিলা।
ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। যাই হোক, মা তোদের জন্য নিচে অপেক্ষা করছেন। এখনো রুমে যাব না, বসার রুমে আই.
এই বলে উনি বিদেশিনীকে নিয়ে চলে যান। আমি বিছানার উপর বেখেয়ালির মতো বসে পড়ি। দু চোখের কোটরে বিন্দু বিন্দু নোনা জল জমতে থাকে। মনের অজান্তেই কেন জানি অস্থিরতা অনুভব হচ্ছে, মনটা যেন বিষণ্ণতায় ছুঁয়ে যাচ্ছে। পাশ থেকে রীতি বলে উঠে,
আপু, ভাইয়াকে এখন আর দেখে বোঝাই যাচ্ছে না ভাইয়া যে একজন বাঙালি। তবে ভাইয়াকে ওই এলিজা সিস্টারের সাথে বেশ মানিয়েছে। ভাইয়ার চুলগুলো লাল, মুখটাও ধবধবে সাদা, বাহ, একদম যেন ফরেনার। তবে এলিজা ভাইয়ার এমনি ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড? আর উনি যেভাবে ভাইয়াকে জড়িয়ে আছেন, মাই গড, আমি অনলি কনফিউজড কনফিউজ।
জানি না রিধি।
আপু, জানতে হবে, চলো খালামণির সাথে গিয়ে দেখা করে আসি।
তুই যা রিধি, আমার এ মুহূর্তে মন চাচ্ছে না। রিধিও বুঝতে পারছে এখন আমার মনটা ভালো নেই, তাই আর কিছু না বলে মাথা হেলিয়ে চলে যায়। রিধি রুম থেকে চলে যাওয়ার পর হাতের নিচে লেগে থাকা বিছানার চাদর মুচড়ে ধরি। মন চায় রুমের সব জিনিসপত্র একে একে ফ্লোরের ওপর আঘাত করে আগুনের পুলকিত মনটা শান্ত করতে। মনকে কোনো মতে মানাতে পারছি না। রাগে ক্ষোভে বিছানা ছেড়ে উঠে দাঁড়াই আর আস্তে আস্তে আয়নার সামনে নিজেকে দেখে নেই। বুক ফাটা কান্না আসছে আমার। মুখের এই সাজ, পরা এই নীল শাড়ি আজ কার জন্য? শাড়িটা একদম ছিঁড়ে টুকরো টুকরো করতে ইচ্ছে করছে। যেই ভাবা সেই কাজ। হাত দিয়ে খামচে পুরো শাড়ি খুলতে যাব, অমনি দরজার পেছন থেকে কেউ বলে ওঠে,
এক্সকিউজ মি, তুই এখনো রুমে কি করছিস মিথিলা?
আমি তড়িঘড়ি চোখের পানি মুছে নিয়ে পেছন ফিরে তাকাই। তাকিয়ে দেখি নিলয় ভাইয়া অনেকটা অপ্রস্তুত বোধ নিয়ে মানে বুঝি।
আগে তোর শাড়ির আঁচলটা ঠিক কর।
এতক্ষণ পর আমার হুঁশ হয়, আমি যে তখন শাড়ির আঁচল অর্ধেক সামনে থেকে সরিয়ে নিয়েছি। তাড়াতাড়ি আঁচলটা সামনে এঁটে নিই। লজ্জায় কাঁচুমাচু খেয়ে নিচের দিকে তাকিয়ে থাকি।
এত লজ্জা পেতে হবে না, মা তোকে ডাকছেন।
এ বলে উনি শয়তানি হাসির ছলে স্থান পরিত্যাগ করলেন। আর আমি সঙের মতো খাড়া, মন চায় মাটির সঙ্গে মিশে যেতে। হায় আল্লাহ, লজ্জায় এখন ওনাকে কিভাবে মুখ দেখাবো? শরীরটা অনেকক্ষণ অবধি ঝিমঝিম করতে থাকে। তবে খালামণি অনেক দিন পর আমাদের বাড়িতে আসছেন, এখন দেখা না করলে খারাপ দেখাবে। উপায়ন্তর না পেয়ে মনস্থির করি খালামণির সাথে দেখা করেই। মনস্থির করি খালামণির সাথে দেখা করবই। আয়নার সামনে গিয়ে অগোছালো চুল, শাড়ি, মুখের মেকআপ ঠিক করে নেই। তারপর রুম থেকে বেরিয়ে ওনাদের সামনে আসি, তাও মাথাটা নিচু করে। মা খালামণি আমায় দেখে মুচকি হেসে দেন। খালামণি আমাকে উদ্দেশ্য করে বলে ওঠেন,
কিরে মিথিলা, আমরা তোদের বাসায় আসছি বলে বিধায় কি লুকিয়ে আছিস? চিন্তা করিস না, আমরা তোদের পাতিল খালি করব না।
সবাই হি হি করে হেসে দেয়। আমি থতমত খেয়ে যাই, কি থেকে কি বলবো মাথায় আসছে না। আবার চোখ তুলে তাকাতেও পারছি না লজ্জায়। হয়তো এখন নিলয় ভাইয়া আমার দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছেন তাই।
হাসি থামাও তো সবে, মেয়েটিকে আর লজ্জা দিও না। মা, তুমি আমার কাছে এসে বসো।
এই বলে খালামণি আমার ডান হাতটা টেনে ওনার পাশে নিয়ে বসান। আর ওদিক দিয়ে এলিজা সিস্টার আমার রূপের প্রশংসায় পঞ্চমুখ।
How beautiful girl is. Her hair is so long and black. Just awesome her everything. As I see her, as I attract her cuteness.
আমি তো হেব্বি খুশি, উনি আমার রূপের গুণগান গাচ্ছেন। অন্তত ভাইয়া ওনার বিদেশিনীর মুখে একটু শুনুক আমি কতটা সুন্দর। খালামণি আমার মাথায় আলতোভাবে হাত রেখে বলেন,
মিথিলা, তুই এখন কোন ক্লাসে যেন পড়ছিস?
জি জি খালামণি, আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়তেছি।
ও আচ্ছা, আর রিধি তুই?
খালামণি, কিছুক্ষণ আগেই তো তোমায় ফোনে বললাম, এরই মধ্যে ভুলে গেলে খালামণি?
বুঝিস তো, বয়স বাড়ে, মানুষের স্মৃতিশক্তি কমে, তাই আর কি মনে পড়ছে না।
আবার খালামণির কথায় পাল্টা জবাব ছুড়ে বলেন,
রূপা, তুই তো আমার বয়সে ছোট, আমার থেকেও তোর স্মৃতিশক্তি প্রখর থাকার কথা। তোর ছেলে কোন কোন এক্সাম?
সবাই খিলখিলিয়ে হেসে দেয় এবং আমিও মিটিমিটি হাসি আর চোখ কনিয়ে কনিয়ে বিদেশিনীকে দেখি। বিদেশিনী হয়তো কোনো কিছু না বুঝেই আমাদের সাথে উড়াধুরা হাসছে। এর ফাঁকে নিলয় ভাইয়ার একটা আর্জেন্ট কল আসায় উনি আমাদের এক্সকিউজ ইঙ্গিত করে বাইরে চলে যান। আমিও এই সুযোগটুকুর অপেক্ষায় ছিলাম। এখন শুধু বিদেশিনীকে প্রশ্ন করার পালা। Hi Eliza sis, what be about you of Niloy brother? তুমি নিলয় ভাইয়ের সম্পর্কে কি হও?
বন্ধুরা, পরবর্তী পার্টগুলো খুব তাড়াতাড়ি আসবে, তো পরবর্তী পার্ট না আসা পর্যন্ত অপেক্ষায় থাকো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী পার্টগুলো সবার আগে পেতে। ধন্যবাদ, আমাদের সাথেই থেকো।